Eid soiree এবং Mehendi mela থেকে যেই ইভেন্টটা এখন আমরা পাচ্ছি, সেই ইভেন্টে আসলেই কিন্তু আপনারা আসলে মেহেদি মেলার যে আসলে মেহেদি ভাইবটা এটা পেয়ে যাবেন। সাথে সাথে কিন্তু আপনারা আরও সব কিছু পেয়ে যাচ্ছেন, ঈদের সব অর্নামেন্টস বলেন, ড্রেস বলেন, সব কিছুই কিন্তু এখানে থাকছে। সো এখানে কিন্তু আমরা আরও একটা অর্নামেন্টসের স্টলে এসে গেছি এবং সেখানে আপুদের স্টলের নেমটা কি? Unique Stuff. আপুদের ফেসবুক পেজ আছে এবং চাইলে স্ক্যান করে আপনারা ঢুকতে পারবেন। এবং আপুদের নর্মালি কিন্তু সব কসমেটিক্স আছে এবং জুয়েলারি আইটেম। তো আপু কি কি জুয়েলারি আইটেম আমরা পাচ্ছি এখানে?
এখানে আপনি ফিঙ্গারিং আছে, দেন হচ্ছে পেন্ডেন্ট সেট আছে, সিঙ্গেল পেন্ডেন্ট কেউ নিতে চাইলে সেটা আছে, ব্রেসলেট আছে, ব্রেসলেট সেট আছে, তারপর ইয়াররিং আছে, নেল পলিশ আছে কয়েকটা, তারপরে হচ্ছে লিপস্টিক আছে, লিপস্টিক, আইশ্যাডো প্যালেট আছে।
লিপস্টিক আছে। সো পেন্ডেন্টগুলো কেমন প্রাইস থেকে স্টার্ট হচ্ছে আপু?
100 টাকা থেকে start,
So what is the 100 taka price pendant set? Show me.
Single pendant.
Wow, খুবই সুন্দর। মানে এটা 100 টাকা থেকে স্টার্ট হচ্ছে। আর একটু একটু ক্লোজ করে দেখিয়ে দাও। এখানে একটা ডায়মন্ড কাটের দেখছি, এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে 150, 150, 150।
সরি, মানে আপনাদের আসলে বাইরে কোথাও না যেয়ে ডিরেক্ট ধানমন্ডি কনভেনশন হলে চলে আসা উচিত। সরি, ধানমন্ডি পার্টি সেন্টার, আমি ভুল করে বলে ফেলেছি, কজ এত রিজনেবল প্রাইসে আমার মনে হয় না অত্র বাংলাদেশ আর কোথাও পাবো। 150-তে diamond cut, how it's possible আপু? মানে এটা কি আসলে কালার টালার থাকবে?
অফকোর্স আপু, এগুলো আমরা হচ্ছে অফকোর্স আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি এগুলো চায়না থেকে।
শিওর। এবং এত সুন্দর, এত গ্লেসি, আমি দূর থেকে বোঝা যাচ্ছে যে স্পার্কটা। আর ওনাদের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এটা কি আফটার ডিসকাউন্ট প্রাইস আর এরপরেও আরো ডিসকাউন্ট আছে?
অফকোর্স আপু, কিছুটা ডিসকাউন্ট আমি করব।
মানে can you imagine, 150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর লাক্সারি একটা প্যান্ডেন্ট সেট, সাথে নাকি আরো ডিসকাউন্ট আছে। সো দেরি কেন, চলে আসেন দ্রুত। আর আরও আমরা দেখছি এখানে কিন্তু অনেক অনেক প্যান্ডেন্ট সেট আছে, যেগুলা কত প্রাইস থাকছে এগুলা?
পেন্ডেন্ট সেট 350 করে এগুলো।
একদম ফ্ল্যাট 350 করে। আবার এখানে কিছু ব্রাইডাল সেট আছে যেগুলা মানে পার্টিতে পরা যায়, এগুলার কেমন প্রাইস?
এটা থাকবে 850।
আপু আপনার মাথা ঠিক আছে তো?
ইয়া,
মানে এত কমে কিভাবে দিচ্ছেন?
আমাদের দ্বারাই সম্ভব, ইউনিক স্টাফের দ্বারাই সম্ভব।
একদম মানে জাস্ট Unique Stuff, এই জন্যই নাম হয়েছে, দে আর ইউনিক। একদম মানে এই সেটটা নর্মালি আমি যদি নিউ মার্কেটেও যাই তাও 1500 টাকার নিচে কখনো আনা সম্ভব না। আর এখানে অনেকগুলা আমি ব্রেসলেট বলবো, ব্রেসলেটের সেট আর এগুলা single single piece, single piece কেমন প্রাইস আপু?
150 করে, 150।
150 করে। এরপরেও কিন্তু আবার ডিসকাউন্ট আছে। তাছাড়া আইশ্যাডো প্যালেট আছে, আপুদের কিন্তু অনেক ইয়াররিংস আছে, দেন হান্ডাইনের সেট আছে, এটা লিপস্টিক কয়টা আছে এর মধ্যে?
হ্যাঁ, লিপস্টিক সেট, 6 পিসের লিপস্টিক।
ওকে, কত প্রাইস?
এটা হচ্ছে 450।
চলে আসেন, চলে আসেন, কেউ আর দেরি করেন না, সব কিন্তু মানুষ নিয়ে যাবে, এসে কিন্তু পরে আর কিচ্ছু পাবেন না। Just come first and take it. আর এইগুলার কেমন প্রাইস?
এগুলো হচ্ছে 180 করে।
ওয়াও ওয়াও, সো এত রিজনেবল প্রাইসে যদি এত এত সুন্দর জুয়েলারি আইটেম পেতে চান তাহলে কিন্তু ইউনিক স্টাফে আসতে হবে। সো একটু কিছু বলে দেন তো আপু।
We are unique, that's why we sell unique stuff, so grab your ones.
Wow, thank you so much আপু। সো।